এই সবাই প্লেট দাও।
ভাই আজকে আপনি বন্টন করে দিবেন?
হ্যাঁ, আজকে হুজুর আমাকে দায়িত্ব দিয়েছে। দাও তোমার প্লেট দাও। এক পিস গুস্ত, 3 পিস আলু। এরে আমি তো গুস্ত পাইলাম না, গুস্ত তো শেষ হয়ে গেল। এ এমন কেউ আছো যেন গোস্ত খাইবে না?
এটা কোন কথা বললো? গোস্ত তো এক পিস, আবার কে না খাবে?
আমি জানতে চাইছিলাম গোস্ত খাবে না কে।
এক পিস করে দিয়া আবার ফিরে আনার বাহানা।
সমস্যা নাই, আমি গোস্ত ছাড়াই খেতে পারি।
মাশাআল্লাহ, আজকে তোমাদের খাবার কেমন হয়েছে?
হুজুর, আজকে গোস্ত অনেক মজা হয়েছে।
কি রে, তোমার গোস্ত কোথায়?
হুজুর বন্টন করে গিয়ে দেখি গোস্ত নয়, গোস্ত শর্ট পড়ছে।
তাহলে তুমি গোস্ত ছাড়াই খাবে?
জি হুজুর, গোস্ত ছাড়াই খেতে হবে, গোস্ত তো আর নেই।
গোস্ত নিয়ে তোমার রাগ হচ্ছে না?
জি না হুজুর, রাগ হওয়ার তো কিছু নয়, গোস্ত শর্ট পড়ছে, আর হয়তো গোস্ত আজ রিজিকে নেই।
আমি তো মনে করেছি তুমি তোমার নিজেরটা রেখে তারপর অন্যদেরকে বন্টন করে দিবে।
হুজুর তাহলে কি এটা ইনসাফ হলো?
মাশাআল্লাহ, আজকে পরীক্ষায় তুমি বিজয়ী হয়েছো। এই নাও তোমার গোশত, আজকে থেকে তুমি সবসময় বন্টন করে দিবে, ঠিক আছে? দায়িত্ব মানে শুধু কাজ নয়, সততার পরীক্ষা। সত্যিকারের ন্যায় বিচার শুরু হয় নিজের প্লেট থেকেই।
টেন টেনা টেন, এই দেখো তোমাদের ডিম চলে এসেছে। তবে শোনো, আজকে যারা পড়া পারে নাই তাদের ডিম নাই। এ ধরো, এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এটা তোমার। ও তোমাদের তো নাই, এটা আমার।
হ্যাঁ, তাহলে বাকি দুটা কার?
যে বন্টন করবে এই বাকি দুটো তার। এখন আমি বন্টন করেছি, এটি আমার।
বুঝলাম না, একটু ভুল হওয়ার কারণে নাস্তা বন্ধ হয়ে গেল।
তাহলে পড়াটা শিখে হুজুরকে শুনে দে।
ঠিক আছে চলো, এখনই আমরা পড়া শিখে হুজুরকে শোনাই দিব। আসসালামু আলাইকুম হুজুর, আমরা পড়া শোনাবো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এখন পড়া শোনাবা?
যেহেতু আমাদের পড়া হয়ে গেছে, আমরা এখনই পড়া শোনাবো।
ঠিক আছে, তাহলে শোনাও। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তোমাদের পড়া।
তাহলে হুজুর এখন আমাদের ডিম দেন।
কি বলো, তোমাদের ডিম না দিয়ে দিলাম?
হুজুর আপনি নাকি বলেছেন যারা পড়া পায়নি তাকে ডিম নেই।
কি বলো, কখন বললাম এই কথা? আল্লাহ দিকে ডেকে নিয়ে আসো।
হুজুর আলাদি ভাইকে ডেকে নিয়ে এসেছি।
এই, তাদের ডিম কোথায়?
এই যে হুজুর তাদের ডিম, এই নেও তোমাদের ডিম।
তাহলে রেখে দিয়েছিলে কেন?
হুজুর বুদ্ধি করে তাদের পড়াটা আদায় করে দিলাম।
তাই নাকি? সত্যি তোমার বুদ্ধির জবাব নেই। দাঁড়াও, তোমাকেও আমি পুরস্কৃত করছি। বুদ্ধির শক্তি বড় শক্তি, কিন্তু সেটা সত্য আর পরিশ্রমের জন্য ব্যবহার করাই আসল শিক্ষা।
দেখো ভাইয়া, এটা জান্নাতে যাওয়ার টিকিট।
কি বলো, এটা জান্নাতে যাওয়ার টিকিট?
হ্যাঁ, এটা দিয়ে জান্নাতে যাওয়া যায়।
তুমি কি সত্যি বলছো এই টিকিটে জান্নাতে যাওয়া যায়?
আরে ওর কথা বাদ দাও, ও তো মাঝে মধ্যে পাগল হয়ে যায়।
আমি কিন্তু মিছে মিছে কথা বলছি না। এই টিকিটটা আমার হুজুরে দিয়েছে।
কি বলো, এই টিকিট তোমাকে হুজুর দিয়েছে? চলো হুজুর কাছে যাই।
4 5।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর এটা নাকি জান্নাতের টিকিট?
হ্যাঁ, এগুলো জান্নাতের টিকিট, এতে কোনো সন্দেহ নেই।
হুজুর জান্নাতের টিকিট তো জান্নাতে থাকে, দুনিয়াতে কেন?
এই তো তুমি একটা ভুল বললা, জান্নাতের টিকিট তো দুনিয়া থেকেই অর্জন করতে হয়।
হুজুর দুনিয়া থেকে আবার অর্জন করবো কিভাবে?
এই যে দান করার মাধ্যমে।
হুজুর, আমি দান করলে জান্নাতে চলে যাব?
আরে না রে বোকা, যদি দান করলে জান্নাতে যাওয়া যেত তাহলে ধনীরাই সবার আগে জান্নাতে চলে যেত।
তাহলে হুজুর জান্নাতে যাবো কি করে?
জান্নাতে যেতে হলে আল্লাহর হুকুম, রাসূলের আদর্শ মতো চলতে হবে এবং এই টিকিটগুলো দান করার মাধ্যমে সংগ্রহ করতে হবে, তাহলেই তোমরা জান্নাতে যেতে পারবে। বুঝতে পেরেছো? শুধু দান করলেই জান্নাত পাওয়া যায় না, আল্লাহর হুকুম রাসূলের আদর্শ মানলেই তবে জান্নাত মিলবে।
এই বাদামগুলো আমার কাছে অনেক মজা লাগে।
বুঝলাম না, তোমার ভালো লাগে দেখতে আমাদের সামনে খাইবা?
তোমাদের সামনে খেলে কি হয়েছে?
এখন তো আমাদেরও খাইতে মন চাইতেছে।
তোমাদের খাইতে মন চাইলে তোমরা কিনে খাও।
আমাদের কাছে তো টাকা নাই।
এ কিরে, তোমাদের কি অবস্থা রে?
হুজুর দেখেন না, ও আমাদের সামনে কেমন করে আইসক্রিম খাইতেছে।
তাই তো, তুমি সবার সামনে আইসক্রিম খেতেছো কেন?
এটা তো আমার আব্বু কিনে দিছে।
বুঝলাম তো তোমার বাবা কিনে দিয়েছে, এই জন্য সবার সামনে খাবা তুমি?
হুজুর, ওর খাওয়া থেকে আমাদের খাইতে মন চাইতেছে।
তাহলে তোমরা ওর সামনে আসছো কেন?
হুজুর, আমরা আসি নাই, ও এটা নিয়ে আমাদের সামনে আসছে।
হুজুর, আমাকেও একটা কিনে দেন।
আরে এগুলো তো ভালো না, তুমি আবার আইসক্রিম খেতেছো। তুমি কি চাও এটা আমি ফেলে দিই?
জি না।
তাহলে খাওয়া বন্ধ করো। শোনো, এটার মধ্যে স্যাকারিনে ভরা, আমি তোমাদের জন্য উত্তম কিছু নিয়ে আসবো যেটা ওকে দেবো না, ঠিক আছে? এ সবাই প্লেট নিয়ে আসো। দাও দাও সবাই প্লেট দাও। তুমি যে সবার আগে প্লেট দিতেছো, তোমাকে দেওয়া হবে না, তুমি সবার সামনে আইসক্রিম খেয়েছো।
আমি আর সবার সামনে আইসক্রিম খাবো না।
নিয়ত করছো তো?
জি।
আচ্ছা দেখো, এটা হচ্ছে সবচেয়ে উত্তম জিনিস। সবাইকে সামনে রেখে খেও না কিছু, কারণ ক্ষণিকের স্বাদ সবসময় ভালো নয়। আইসক্রিমে ঠান্ডা আছে, পায়েসে বরকত আছে, বাহিরের রং নয়, ভেতরের উপকারটাই আসল মিষ্টি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি মোহাম্মদ, কিছু বলবো নাকি?
হুজুর, অনেকক্ষণ ধরে দেখতেছি এই নাস্তাগুলো খাইতেছেন, এই নাস্তাগুলো আপনি কি করবেন?
আসলে কাজের প্রেসারে খাইতে পারতেছি না, কাজটা শেষ হলেই খেয়ে নেব।
ও ঠিক আছে হুজুর, তাহলে আমি চলে যাই।
ঠিক আছে যাও, ভালো করে পড়াশোনা করো গিয়ে। আর তোমার ক্লাস টাইমে আসা ঠিক হয় নাই, বুঝছো? যাও।
ঠিক আছে হুজুর।
29, আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়েছে, এখন নাস্তাটা করে নেই। নাস্তা করতে তো ভালো লাগতেছে না। ভালো কথা, ওই সময় মোহাম্মদ কি জন্য আসছিল? ওকে ভালো করে জিজ্ঞেস করা হয়নি। এই মোহাম্মদকে ডেকে নিয়ে এসো তো।
হুজুর, মোহাম্মদকে নিয়ে আসছি।
মোহাম্মদ, তুমি ওই সময় কেন আসছিলে? সত্য করে বলবা।
হুজুর, এমনি আসছিলাম।
তুমি কি আমাকে কষ্ট দিতে চাও?
জি না হুজুর, আমি আপনাকে কষ্ট দিতে চাই না।
তাহলে সত্য করে বলো, তখন কেন আসছিলা?
হুজুর, বিকেলে কিছু খাই নাই, তোমার পেটে অনেক খিদা ছিল, মনে করছি কি আপনি খাবেন না, সেজন্য আমি ভাবছিলাম খাই ফেলবো।
ইস, আমার জন্য তোমাকে অনেক কষ্ট করতে হলো। তখন তোমাকে ভালো করে জিজ্ঞেস করা দরকার ছিল। এখন খেয়ে নাও।
হুজুর, আমি অনেকগুলো পানি খেয়েছি, সেই জন্য আমার পেট ভরা, আমি আর খাবো না।
তোমার পেট ভরা থাকলেও খাইতে হবে, আর না খেলে আমি অনেক কষ্ট পাবো। খাও। শিক্ষক, অভিভাবক, বড় ভাই সবাই যদি একটু মনোযোগ দেই তবে হয়তো আর কোনো শিশুকে ক্ষুধা মেটাতে পানি খেতে হবে না। এই তো তোমাদের জন্য কলা চলে এসেছে। আব্দুল আল হাদি, তুমি এগুলো সবাইকে বন্টন করে দাও। এই নাও।
হুজুর, আপনি আমাদের জন্য দুদিন পরে পরে কলা নিয়ে আসেন কেন?
আরে তুমি জানো না কলার মধ্যে অনেক পুষ্টি, আর কলা আমার পছন্দ তো এজন্য তোমাদের জন্য নিয়ে আসি।
হুজুর আপনার জন্য রাখছেন?
না, আমার জন্য রাখি নাই, সবাইকে দেওয়ার পরে যদি থাকে তাহলে আমাকে দিও।
ঠিক আছে হুজুর, এ নাও তোমারটা, এ নাও তোমারটা, এ নাও তোমারটা। আর কি ওই বাকি না, এটা হুজুরের।
আর দিবে আমারটা?
হ্যাঁ, তুমি কোথায় ছিলা?
আমি তো ওরকম খেলতেছিলাম।
ওই রুমে খেলতে ছিলা? যাও খেলো গা, তোমার খাওয়া লাগবে না।
আমার খাওয়া লাগবে না কেন? তোমার সবাই খাইতেছো, আমি খাবো না।
বন্টনের সময় তুমি এখনো ছিলা না কেন?
আমার পেটেও তো খিদে আছে, আমাকে দিয়ে দাও।
তোমাকে দেওয়া যাবে না, এগুলো হুজুরের।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাখো।
আসসালামু আলাইকুম হুজুর, আমি তো নাস্তা পাইনি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নাস্তা পাও নাই কেন?
হুজুর আমি তো তখন খেলতেছিলাম, সেজন্য নাস্তা পাইনি।
নাস্তার টাইমে তুমি খেলতেছিলে? এখন তো নাস্তা শেষ, এখন কি করবা? নাস্তা বন্ধ, যাও খেলো গিয়ে।
হুজুর আমার পেটে তো অনেক বেশি খিদা।
খিদা থাকলে আমি কি করব? যাও খেলো গিয়ে। তুমি নাস্তার টাইমে থাকো না, এটা কি আমার দোষ?
ঠিক আছে হুজুর।
এটাও ওর জন্য একটা শিক্ষা। খাওয়ার সময় খেতে হবে, খেলার সময় খেলতে হবে, ঘুমের সময় ঘুম, টাইম টু টাইম সব কাজ করতে হবে। সময় কারোর জন্য অপেক্ষা করে না। যারা দেরি করে তারা শুধু নাস্তা নয়, জীবনের সুযোগও হারায়। তাই সময়কে সম্মান করো, নিয়ম মেনে চলো, তাইলে সফলতা তোমার দরজায় কড়া নাড়বে। কিরে তুমি আসছো না কেন?
হুজুর আমি তো মাছ খাই না, আজকে মাছ দিছে।
আরে কি বলে, মাছ খাওয়া তো ভালো, খাও।
হুজুর আমি ছোটবেলা থেকে মাছ খাই না।
কি বলে? মাছ খাবা না? দাঁড়াও, মাছ খাওয়ার আগ্রহ বাড়াচ্ছি। হোসেন শোনো,
জি আচ্ছা ঠিক আছে।
তাহলে তুমি খাবা না?
জি না হুজুর।
এ ওর মাছটা কি খাবে রে?
হুজুর ওরা আমার মাছ নিয়ে কারাগারি করতেছে কেন?
জানো না এই মাছটা যে খাবে সে 2 পৃষ্ঠা সবক দিতে পারবে।
হুজুর এটা কিভাবে সম্ভব?
তাহলে কিভাবে সম্ভব শোনো, মাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন। যারা মাছ খাবে তাদের ব্রেন পরিষ্কার থাকে, আর ব্রেন পরিষ্কার থাকলে অনেক বেশি সবক দেওয়া যায়। এই জন্য তো সবাই অনেক বেশি সবক দেয়, তুমিও অনেক বেশি সবক দিতে পারবে।
হুজুর তাহলে তো এই মাছ আমার বেশি খাওয়া দরকার।
কেন?
হুজুর আমি তো তাড়াতাড়ি হাফেজ হয়ে যেতে চাই।
তাহলে সামনে আসো আর তাড়াতাড়ি খাওয়া শুরু করো। তোমাকে আজকে ডাবল মাছ দেওয়া হবে। জ্ঞান তখনই কাজে লাগে যখন সেটি যুক্তির আলোয় উপস্থাপন করা হয়।